বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম দুর্গাপূজা। হাতে গোনা কয়েকটা দিন বাকি। শুধু বাঙালিরা নয়, বিশ্বের মানুষ এই উৎসবে অংশ নেন। কেন দেবীর নাম দুর্গা? কেনই বা শরৎকালে দেবী দুর্গার আরাধনা করা হয়? সর্বপ্রথম দুর্গাপুজো কে করেন? চলুন এই ভিডিওর মাধ্যমে সকল প্রশ্নের উত্তর জেনে আসি। দুর্গা শব্দের উৎপত্তি সংস্কৃত শব্দ দুর্গতি, যার অর্থ সংকট বা বিপদ। দেবী দুর্গা সেই দেবী যিনি সংকট থেকে রক্ষা করেন। পুরাণ মতে তিনি দুর্গম নামক এক অসুরকে বধ করেছিলেন, সেই থেকে তার নাম দুর্গা। দেবী পার্বতীর উগ্র রূপ হিসেবে তিনি শক্তি এবং যুদ্ধের দেবী হিসেবে পূজিত হন। বিভিন্ন নামে এবং রূপে তাকে মান্য করা হয়, যেমন চণ্ডিকা, মহিষাসুর মর্দিনী এবং কালী। দশভুজা রূপে দেবী দুর্গা বিশেষ জনপ্রিয়। তার বাহন সাধারণত সিংহ। আশ্বিনের শারদপ্রাতে মহালয়ার মাধ্যমে দেবী পক্ষের সূচনা হয়। দেবী দুর্গা আসেন বাপের বাড়ি। দুর্গা পূজা শরৎকালে পালিত হয় কারণ রামচন্দ্র রাবণকে বধ করার জন্য দেবী দুর্গার অকালবোধন করেছিলেন। সাধারণত দেবীর পূজা বসন্তকালে হতো, কিন্তু রামচন্দ্রের আহ্বানে শরৎকালের পূজা জনপ্রিয় হয়। অকাল বোধন অর্থাৎ অসময়ে আহ্বান, যা রামচন্দ্রের পূজাকে নির্দেশ করে। এই ঐতিহাসিক কারণে আজও দুর্গাপুজো শরৎকালে পালিত হয়। অকাল বোধন শব্দটি কৃত্তিবাসের রামায়ণে পাওয়া গেলেও বাল্মীকি রামায়ণে এর কোনো উল্লেখ নেই। অকালে দুর্গাকে আহ্বান জানানো হয়েছিল বলেই অকাল বোধন বলা হয় এই পূজাকে। হিন্দু পুরাণ অনুযায়ী ডিসেম্বরের শেষ অংশ থেকে শুরু করে জুনের শেষাংশ অর্থাৎ বসন্ত বা উত্তরায়ণের সময়টি দেবদেবীর আরাধনার জন্য অত্যন্ত পবিত্র এবং উপযুক্ত বলে মনে করা হয়। উত্তরায়ণের সময়ে দেবদেবীরা জাগ্রত এবং সক্রিয় থাকেন এবং এটি দেবতাদের সময় হিসেবে পরিচিত। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি অনুসারে দক্ষিণায়নের সময়ে সূর্য দক্ষিণ গোলার্ধে থাকে এবং তার উত্তর গোলার্ধে আগমন ঘটে শীতকালে। এ সময়ে দিন ছোট এবং রাত বড় হয়। পুরাণ অনুযায়ী দক্ষিণায়নের সময় অসুরদের আধিপত্যের সময় হিসেবে পরিচিত। দুর্গাকে যেহেতু ভুল সময়ে আহ্বান করা হয়েছিল, তাই এটি অকাল বোধন নামে পরিচিত। পুরাণ অনুসারে বসন্তকাল হচ্ছে দুর্গাপুজোর আসল সময়, কিন্তু রামচন্দ্র দেবীর অকাল বোধন করেন রাবণকে বধ করার জন্য। দুর্গাপুজোর মূল উৎসব শুরু হয় মোঘল আমলে বাংলার ধনী বাড়িগুলিতে।
দেবী দুর্গার আরাধনা সর্বপ্রথম কে করেন তা নিয়ে নানা মতভেদ রয়েছে। তবে দেবী ভাগবত পুরাণে বলা হয়, ব্রহ্মার মানসপুত্র মনু প্রথম পৃথিবীতে দুর্গাপুজো প্রচলিত করেন। রাজা সুরথ রাজ্য অর্জনের ইচ্ছারও সাথে দেবী দুর্গাকে পূজা করেন। 1790 সালে গুপ্তিপাড়ায় 12 জন বন্ধু মিলে প্রথম বারোয়ারি দুর্গাপুজো শুরু করেন। কলকাতার প্রথম বারোয়ারি পূজা হয় 1910 সালে বাগবাজারে। আজকের দিনে দুর্গাপুজো শুধু থিমের উৎসব নয়, বরং ইউনেস্কোর স্বীকৃতিপ্রাপ্ত এক মহোৎসব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।